নমস্কার, Mon Bolche Keu Asbe, কৃষ্ণা বলছি। আজকে আমি রান্না করব shukto। Shukto সবাই জানেন রান্না করতে, আমি কিভাবে করি সেটাই দেখাই। এই যে উচ্ছেগুলোকে আমি শুক্তোতে গোল গোল করে কেটে নিই। উচ্ছেটাকে আমি কিন্তু খুব কড়া করে ভাজবো না। এই ফাঁকে আমি একটা মশলা তৈরি করব, সেটা আপনাদের দেখাই। সেটা হলো, এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, একটু রাঁধুনি দিয়ে দিয়েছি, আদা আর পোস্ত। এই তিনটে উপকরণ আমি আগে মিক্সিতে বেটে নেব। এর মধ্যে দেখুন উচ্ছেগুলোকে আমি তুলে নিলাম। আমি কিন্তু উচ্ছে কড়া করে ভাজি না। এবারে উচ্ছেগুলো তুলে নেওয়ার পর সেই তেলেই পুরো রান্নাটা চলবে। একটু সর্ষে ফোড়ন আর একটু রাঁধুনি ফোড়ন দিয়ে দেবো, খুবই অল্প অল্প, যেহেতু রাঁধুনিটা আমার মশলা হিসেবে যাচ্ছে। দিয়ে দিলাম। এবারে একে একে সব সবজি দিয়ে দিচ্ছি। দেখুন আমি কি কি সবজি নিয়েছি: পেঁপে, গাজর, আলু, পটল, কুমড়ো আর সজনে ডাঁটা। আমি ঝিঙেটা ঘরে ছিল না তাই দিইনি। আর একটা কথা বলি, আমি শুক্তোতে কিন্তু কাঁচকলা দিই না, কারণ আমার ঘরে তরুণ মানে আমার হাজব্যান্ড কাঁচা কলা খায় না। এইভাবেই আমি শুক্ত রান্না করি, খেতে কিন্তু খুব ভালো হয়। যাই হোক, আপনারা দেখুন, আমার মনে হয় আপনাদেরও এটা ভালো লাগবে। শুধু একটু কাঁচকলাটা আপনাদের অ্যাড করতে হবে। অনেকে বেগুনও দেন, আমার ঘরে তো বেগুন কেউ খায় না আমি ছাড়া, যার জন্য আমার একার জন্য কি আর বেগুনটা দেব, দিই না। যাই হোক, এবারে দেখুন নুন দিয়ে দিলাম। মাঝে মাঝে নাড়াচাড়া করে দেখব কেমন হয়েছে, আবার সেদ্ধ হচ্ছে কিনা সেটা দেখব। তারপরে আবার এরকমভাবে আঁচ কমিয়ে বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে করব। দেখুন কুমড়োটা আমি না পরে দিলাম, আমি কিন্তু কুমড়োটা সঙ্গে সঙ্গে দিই না, তার কারণ কুমড়োটা একটু বেশি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এইবারে অল্প আঁচ করে দিয়ে ঢাকা চাপা দিয়ে মাঝে মাঝে চেক করব। শুক্ত রান্না গরমকালের একটা আদর্শ খাবার, কি বলেন আপনারা? শুক্ত অনেক বাড়িতে সপ্তাহে 3 দিন 4 দিনও হয়, আমার বাড়িতে খুব বড় জোর একদিন কি দুদিন।
মাঝে মাঝে দেখছি সেদ্ধ হয়েছে কি না। যে মশলাটা করেছি সেটা দিয়ে দিলাম। তার সঙ্গে আমি বাইরে থেকে কেনা একটু শুক্তোর মশলা পাওয়া যায়, সেই মশলাও দিয়ে দিলাম। এতে খেতে টেস্ট খুব বেশি বেড়ে যায় গুণটা। যাই হোক, মাঝে মাঝে এবার দেখতে হবে, কারণ সজনে ডাঁটা আছে, সেদ্ধ হতে একটু টাইম নেবে। বাটিতে যে মশলাটা দিয়েছি তার মধ্যে একটু জল দিয়ে ঢেলে দিলাম। জলটা দিলে তাড়াতাড়ি সেদ্ধটা হওয়ার চান্স থাকবে। মাঝে মাঝে এসে দেখছি। আমি না জানেন তো রান্নাঘরে সারাক্ষণ থাকি না, আমার ভালোই লাগে না রান্নাঘরে সারাক্ষণ বসে থাকতে, ওই জন্য মাঝে মাঝে আসি। এবারে যেটা দিলাম এটা হলো নারকেলের দুধ। অনেকে এমনি দুধ দিয়েও করে, কিন্তু আমি নারকেলকে আগে ছিলি করে কেটে তারপরে সেটার থেকে দুধ বার করে নিয়ে দিয়ে দিই। এতে টেস্টটা আরও অনেক বেশি গুণ বেড়ে যায়। অনেকে শুনেছি দুধ দিয়েও করে, অবশ্যই তারা যখন দুধ দিয়ে করে নিশ্চয়ই সেটাও ভালো হয়। এবারে উচ্ছেগুলো দিয়ে দিলাম। জানেন আমি এই উচ্ছেতে কেনা বড়ি দিইনি, কারণ আমার আজকে ঘরে আর একটা রান্না হচ্ছে, তার জন্য মটর ডালের বড়া করেছি। তাই ভাবলাম উচ্ছেতে কেনা বড়ি না দিয়ে মটর ডালের বড়াই দিয়ে দেবো। যাই হোক, উচ্ছেটা দেওয়ার পরে নাড়া দিচ্ছি। আমি shukto মানেই যে সেটা খুব তেতো হবে এতে বিশ্বাস করি না। shukto মানে একটা তেতোর আইটেম খেলাম, এইভাবে ভাবি। যাই হোক, মাঝে মাঝে নাড়া দিয়ে দেখছি যে কতটা সেদ্ধ হয়েছে। হাত দিয়েও দেখে নিলাম একবার। যাই হোক, কতবার ঢাকনা নামাচ্ছি আর কতবার ঢাকনা দিচ্ছি দেখছেন, অনেকটাই আমার রান্না হয়ে গেল। এই যে বড়িটা ভেজে রেখেছিলাম আগে, আমি আজকে এঁচোড় করেছিলাম শনিবার বলে, সেই এঁচোড়ের বড়াটা কিছুটা বড়া রেখে দিয়েছি। আমার কাছে কেনা বড়িও ছিল, কিন্তু ভাবলাম এই বড়ি দিয়েই আজকে করি। যাই হোক, এবারে আরেকটু নুন দিয়ে দিলাম, কারণ আমি একটু টেস্ট করে দেখলাম নুনটা একটু কম। আর জানেন shukto মানে একটু চিনি তো দিতেই হবে, দিয়ে দিলাম।
একদম শেষের পথে। আর নামানোর আগে একটু ঘি ছড়িয়ে দিলাম। ঘিটা অপশান, অনেকে ঘি ভালোবাসেন না, তবে ঘি দিলে shuktoটা খেতে একটু টেস্ট হয় বেশি, এটা আমি দেখেছি, আমি না সবাই জানে মোটামুটি। ব্যাস, আমার শুক্ত রান্না কমপ্লিট। একটা থালায় ঢেলে নিয়েছি। ব্যাস, ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।